অম্বুবাচী চলাকালীন ভুলেও খাবেন না এই কয়েকটি জিনিস, নতুবা সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসছে অম্বুবাচী। এই অম্বুবাচী হিন্দু শাস্ত্রমতে অন্যতম একটি গুরুত্বপূর্ণ তিথি। আর এই তিথিতে অনেক রকম বিধি নিষেধ নিয়ম আছে, সেগুলো আমি সব কিছুই আমার ভিডিওতে আজকে আলোচনা করব। কিন্তু আজকে যে মূল বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো এই অম্বুবাচী চলাকালীন কোন জিনিসগুলি আপনারা একেবারেই খাবেন না এবং সেগুলো যদি খান তাহলে সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তথ্য কথা, বাস্তু, টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। অম্বুবাচী হিন্দু ধর্মের এক বাৎসরিক উৎসব। লোকবিশ্বাস মতে আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মাতা ঋতুমতী হন, আর ঠিক এই সময়টিতেই অম্বুবাচী রীতি পালন করা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে সূর্য যে বারে যে সময়ে মিথুন রাশিতে গমন করে তার পরবর্তী সেই বারের সেই কালেই অম্বুবাচী তিথি শুরু হয়, অর্থাৎ পৃথিবী এই সময় ঋতুমতী হন। অম্বুবাচীর তিন দিন পর্যন্ত কোনো ধরনের মাঙ্গলিক বা ধর্মীয় কাজ করা নিষিদ্ধ। চতুর্থ দিন থেকে আর কোনো বাধা থাকে না, সকল কর্ম করা যায়। এই অম্বুবাচীর সময় হাল ধরা, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কর্ম নিষিদ্ধ থাকে। এই সময় মন্দির মঠের সমস্ত দরজা বন্ধ থাকে, বিশেষ করে মায়ের মন্দিরের।
এই অম্বুবাচীতে চাষের কাজও নিষিদ্ধ। অম্বুবাচী পালন করার নিয়ম হিন্দু ঘরের বিধবাদের। তারা এই অম্বুবাচীর তিন দিন কাঁচা দুধ সহ ফলাহার করে থাকেন এবং বিধবা রমণীরা এই তিন দিন আগুন স্পর্শ করেন না, এটিও নিষিদ্ধ। এই অম্বুবাচীর কদিন যতটুকু পারবেন বিধবা রমণীরা ইষ্টনাম স্মরণ করে থাকেন। এই সময় গুরু পুজো করা যাবে। যাদের গুরু মহিলা অর্থাৎ গুরুমা, তারাও এই পুজো করতে পারবেন। এই সময় মায়ের মূর্তি লাল শালু দিয়ে ঢেকে রাখা হয়। এই অম্বুবাচীতে জমি বাড়ি ক্রয় এবং বিক্রয় করতে নেই। এই অম্বুবাচীতে খেয়াল রাখবেন সাপের গায়ে যেন কোনোভাবেই আঘাত না লাগে। প্রতি বছর অম্বুবাচীর সময় কামাখ্যার মন্দিরে খুব ধুমধাম হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই সময় দেবী কামাখ্যা রজস্বলা বা ঋতুস্রাব অবস্থায় থাকেন। প্রসঙ্গত, একান্ন সতীপীঠের অন্যতম হল অসমের কামাখ্যা, যেখানে মাতা সতীর যোনি রয়েছে বলে ভক্তদের বিশ্বাস। কথিত আছে, যখন দেবীর এই দিন থেকে ঋতুস্রাব হয়, সেই দিন থেকে গর্ভগৃহের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। এই সময় কাউকে ভেতরে গিয়ে দর্শন করতে দেওয়া হয় না। রজস্বলা শেষে দেবীকে স্নান করিয়ে সাজিয়ে তারপর মন্দিরের দরজা খুলে দেওয়ার রীতি রয়েছে। ভক্তদের বিশ্বাস, অম্বুবাচীর চতুর্থ দিনে দেবী কামাখ্যা দর্শন করলে ভক্তরা সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করেন। চলুন বন্ধুরা, এবছর জেনে নিই অম্বুবাচীর প্রবৃত্তির এবং নিবৃত্তির সঠিক সময়।
চলতি বছর অম্বুবাচী পড়েছে বাইশে জুন এবং এর প্রবৃত্তির সময় শুরু হবে বাইশে জুন রবিবার সাতই আষাঢ় রাত ছটা একতিরিশ মিনিট থেকে এবং এর নিবৃত্তি পঁচিশে জুন অর্থাৎ দশই আষাঢ় রাত একটা সময় এর সমাপ্তি।
এইবার চলুন জেনে নিই যে এই অম্বুবাচী চলাকালীন কোন কোন খাবারগুলি আপনারা একেবারেই খাবেন না। অম্বুবাচী চলাকালীন আপনারা কোনো রকম শাক পাতা খাবেন না, কারণ বলা হয় অম্বুবাচীর সময় মাটি কর্ষণ করতে নেই, ভূমি থেকে কোনো কিছু তুলতে নেই অথবা ভূমিতে রোপণ করতে নেই। তাই শাক যেহেতু ভূমি কর্ষণ করে তোলা হয়, তাই এই অম্বুবাচীতে চেষ্টা করবেন আপনারা শাক কোনোভাবেই এই সময় খাবেন না এবং কোনো রকম আমিষ আহার এই সময় গ্রহণ করবেন না।
আপনারা এই তিনটে দিন নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন। এছাড়াও এই সময় কোনো রকম অ্যালকোহল জাতীয় দ্রব্য অথবা তামাক জাতীয় মাদক জাতীয় দ্রব্য সেবন করবেন না। হিন্দু শাস্ত্রে এই সমস্ত দ্রব্যের সেবন কিন্তু নিষিদ্ধ আছে। আর এই তিন দিন বিশেষ করে এই সমস্ত নেশা জাতীয় দ্রব্য একেবারেই গ্রহণ করবেন না। এছাড়াও এই সময় দই সেবন করবেন না। বলা হয় দই সেবন করা হলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসে, তাই এই সময় কোনো রকমভাবেই দই সেবন করবেন না। এবং এই তিথি চলাকালীন অবশ্যই আম দুধ সেবন করুন। এই তিথি চলাকালীন আপনারা আপনাদের আসনে আপনারা মাকে যেরকম পুজো দেন সেই রকমভাবেই আম দুধ আপনারা ভোগে নিবেদন করবেন এবং নিবেদন করার পর সেই আম দুধ আপনারা সবাইকে বিতরণ করতে পারেন প্রসাদ, এবং তারপর নিজেরাও গ্রহণ করবেন। বলা হয় এর থেকে সাপের ভয় থাকে না। অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুরঘরের মাতৃশক্তি যেমন মা কালী, মা দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, মা শীতলা, মা চণ্ডীর প্রতিমা বা ছবি লাল কাপড়ে ঢেকে দেওয়া উচিত এবং আপনার বাড়িতেও যদি থেকে থাকে তাহলে আপনি লাল কাপড় দিয়ে ঢেকে দিতে পারেন। এবং অম্বুবাচী শেষ হওয়ার পর দেবীর আসন পাল্টে পরিষ্কার করে স্নান করিয়ে তারপর দেবীর পুজো করতে পারেন। কিন্তু অম্বুবাচী চলাকালীন আপনারা ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে প্রণাম করে আপনারা নিত্য যে ভোগ দেন সেটি কিন্তু আপনারা অবশ্যই দিতে পারেন, কিন্তু এই সময় কোনো রকম মন্ত্র পাঠ করা যাবে না। আরও কয়েকটি কাজ আছে যেগুলি এই সময় করা যেতে পারে। এই তিথি চলাকালীন অর্থাৎ অম্বুবাচী চলার তিন দিনের মধ্যে যে কোনো দিন পাঁচজন ব্রাহ্মণকে আপনারা আপনার সাধ্য মতো ফল দান করতে পারেন। এই তিথি চলার মধ্যে যারা ব্রতী অর্থাৎ যেই সব বিধবা মহিলারা এই দিন এই অম্বুবাচী ব্রত পালন করছেন তাদের আপনারা তাদেরও আপনারা যে কোনো তাদেরও আপনারা ফল এবং ঠান্ডা খাবার দান করতে পারেন। এই তিথি চলার মধ্যে যে কোনো একদিন নিজের গুরুবাড়ি যান এবং আপনার গুরুর দর্শন করুন। এই তিথিতে যদি আপনারা কামাখ্যা যেতে পারেন, সেখানকার যে গণেশ মন্দির রয়েছে সেখানে গিয়ে একবার গণেশ দর্শন করুন এবং পুজো করুন। আর যদি কামাখ্যায় আপনার পক্ষে যাওয়া সম্ভব না হয় তাহলে আপনার বাড়ির আশেপাশে যে কোনো গণেশ মন্দিরে গিয়ে গণেশ দর্শন করুন এবং পুজো করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। এই তিথি চলাকালে বাড়ির উত্তর বা পূর্ব দিকে একটি সাদা ফুলের গাছ লাগান, তবে অবশ্যই গাছটি টবে লাগাতে হবে।
এই সময় যত বেশি সম্ভব আপনারা আপনাদের ইষ্ট মন্ত্র জপ করুন, এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অম্বুবাচীতে প্রত্যেক দিন আপনারা আম এবং দুধ সেবন করতে পারেন। বলা হয় যেহেতু এই সময় গরম থাকে, তাই আম এবং দুধ আপনার শরীরকে ঠান্ডা রাখে এবং আমে অনেক কিছু পুষ্টিগুণ থাকায় এটি আপনার শরীর এবং স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো। আর কয়েকটি কাজ এই সময় আপনারা একদমই করবেন না, যেগুলি হলো এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়, যেমন কোনো বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, যে কোনো মাঙ্গলিক কাজ এই সময় করা উচিত নয়। এই সময় ঈশ্বরের কাছে কোনো মানসিক করা উচিত নয়। এই সময় কারো কাছ থেকে কোনো রকম টাকা ধার করবেনও না এবং কাউকে কোনো রকম টাকা ধার দেবেন না। বলা হয় এটি অত্যন্ত অশুভ। কোনো প্রয়োজন না থাকলে এই সময় কোথাও দূরে ভ্রমণে যেতে নেই। তাই চেষ্টা করবেন অম্বুবাচীর তিন দিন দূরে কোথাও ভ্রমণে যেন আপনারা না যেতে হয়, সেটাই চেষ্টা করবেন। এছাড়াও এই সময় গাছ কাটা একেবারেই উচিত নয় এবং ভূমিতে আঘাত করাও এই সময় একেবারেই উচিত নয়। এই কয়েকটি জিনিস এই অম্বুবাচীর তিন দিন অবশ্যই পালন করবেন এবং যে নিয়মগুলি আমি বললাম সেই নিয়মগুলি অবশ্যই পালন করবেন এবং যে কয়েকটি খাবার নিষিদ্ধ বললাম সেই কয়েকটি খাবার আপনারা এই সময় একদমই খাবেন না। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব সকলেই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।